আমাদের অনেকের বাড়িতেই আছে ঘরের ছোট সদস্যরা একদম সবজি খেতে পছন্দ করে না, তাদের জন্য যদি এরকম কালারফুল সবজি দিয়ে পাউরুটির একটা দারুণ রেসিপি করে দেওয়া যায় তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, দুর্গাস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকে নিউ রেসিপি পাউরুটির উপমা। এর জন্য আমি নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটিকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। ঠিক দেখুন এইরকম চৌকো চৌকো করে কেটে নিতে হবে। সবগুলোই একই রকম সাইজ করে আমি কেটে নেব। এইভাবে দেখুন সব পাউরুটিগুলো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি সবজিগুলো। সবজিগুলো দেখুন আমি সব টুকরো করে কেটে নিয়েছি। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আলু কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, বিনস কুচি, আর নিয়ে নিয়েছি একটা ডিম, আর নিয়েছি রসুন কুচি। সমস্ত সবজিগুলো দিয়ে আমার এই রেসিপিটা হবে। প্রথমে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে গাজর কুচি আর আলু কুচিটা আগে দিয়ে নেব, কারণ এই সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। সামান্য একটু নুন দিয়ে দেব। একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি বাকি সবজিগুলো অ্যাড করব। একটুখানি ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি ক্যাপসিকাম কুচি আর বিনস কুচিটা অ্যাড করলাম। এগুলো একটু হালকা করে ভাজবো। একটুখানি ভাজা হয়ে যাওয়ার পরই আমি বাকি সবজিগুলো অ্যাড করে দেবো। বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি এগুলোকে নাড়াচাড়া করতে থাকব। কালারটা দেখেছেন কি সুন্দর সবজির কালারফুল হয়েছে একদম। এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আমার সবজিগুলো মোটামুটি সেদ্ধও হয়ে গেছে আর লালচে কালারও এসছে। ওর মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিমটাও একসাথে ওই সবজিগুলোর মধ্যে ভেজে নেব একসাথে। খুব ভালো করে ভেজে নিতে হবে সবজিগুলো। সবজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন। বেশি আঁচে দিলে সবজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। আমার কিন্তু সবজির কালার কোনোভাবেই চেঞ্জ হয়নি, ভাজাও হয়েছে অথচ কালারও চেঞ্জ হয়নি। দেখুন পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পাউরুটি যে টুকরো করে রেখেছিলাম সেই পাউরুটির টুকরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি, সামান্য চিনি দেবেন, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি চাট মশলা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে দিতে পারেন। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। এবার খুব ভালো করে এটাকে মিক্সড করতে হবে। মিক্সড করার সময় একটু হাতের সাহায্যে জলের ছিটে দিতে হবে, পুরো কিন্তু জল ঢেলে দেবেন না, জলের ছেটাটা আস্তে আস্তে দিতে হবে। 3-4 বার একটু জলের ছেটা দিলেই দেখবেন পাউরুটিগুলো হালকা মজে মজে এসছে। ওরকম অবস্থায় পুরো ভাজা ভাজা করে নিতে হবে। তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রাখবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও চাইলে সবার প্রথম যেন আপনার কাছেই পৌঁছায়। এইরকম যদি সবজি কালারফুল থাকে আর সঙ্গে যদি ব্রেড থাকে তখন কিন্তু বাচ্চারা খুবই ভালো খাবে। আর এরকম যদি স্কুলে টিফিন দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, খুবই ভালো। তাদের পুষ্টিকর খাবারও খেলো আর স্বাদও লাগলো মুখে। এইভাবেই গ্যাসের ফ্লেমটা লো করে আমার ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন আমার পাউরুটির উপমা কিন্তু একদম রেডি। কালারটা দেখেছেন কি দারুণ এসছে, সবজির কালার, ব্রেডের কালার সব মিশে গেছে, দারুণ, তাই না? বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। Thank you.